কি হচ্ছে রেনকোট?
জি জি
সিঙ্গেল পার্ট,
না, আপনি চাইলে এক্সেলও করতে পারতেন যদি।
হ্যাঁ, সে সিঙ্গেল।
গ্যারান্টি ওয়াটারপ্রুফ নাকি বিচি বুচি ভিজে যাবো গা?
জি জি,
আচ্ছা, আমি তাহলে 34 যেগুলো আছে ওগুলো
হ্যাঁ, গ্যারান্টেড না গ্যারান্টেড না?
হ্যাঁ, Guarantee guarantee.
Double part সমস্যা হবে?
হুম,
ডাবল পার্টে কি সমস্যা?
আপনি আল্লাহ বাঁচাইলে কবে যাবেন আপনি?
ডাবল পার্টের সমস্যার কথা বলি না তো
না না, কোনো সমস্যা আছে কি না? সিঙ্গেল পার্ট খুঁজতেছেন স্পেসিফিকলি এই জন্য।
আমি, স্পেসিফিকলি সিঙ্গেল পার্ট খুঁজি না, বলছি এটা তো সিঙ্গেল পার্ট।
হ্যাঁ, তো আমাদের দেখাচ্ছি ফিস করবো।
ও ও আচ্ছা, এটা সিঙ্গেল।
আউটডোরস মানে 7টা জিনিস আছে, সো আউটডোর সবাই তো চলে যাবেন তো আমরাও নিয়ে আসবো দু একদিনের মধ্যে ইনশাআল্লাহ।
কয় টাকা এটা?
990।
এখন আপাতত নাই, তবে আউটডোর
মানে সেটটা 990 টাকা।
জি জি খুব শীঘ্রই নিয়ে আসবো, আউটডোর নিয়ে কথা হচ্ছে। এটা না, এটা 700। আপনার শেপটাই আসলে এটা আপনার বেশি একটু ঢিলা ঢালা মনে হয়, তাহলে এক্সেলটাও করে দেখতে পারেন।
ওইটা আবার ঠিক আছে তো। ওইটা কি এক্সেল দিয়েছিলেন?
হ্যাঁ, ডাবল এক্সেল না, ওইটা ডাবল এক্সেল।
ওইটা ডাবল এক্সেলটা।
কালার অনুযায়ী ইয়ে।
সো রেনকোটটা একটা ট্রায়াল দিয়ে দেখা উচিত এর শরীরের সাথে কতটা ফিট হয়েছে। আর যারা বাইক রাইড করেন তাদের জন্য টিপস হচ্ছে রেনকোট একটু বড় সাইজ নেবেন, যাতে জ্যাকেটের উপরে আপনি রেনকোটটা পরতে পারেন। আর যারা ট্যুরে রাইডিং জ্যাকেট ব্যবহার না করেন তারা নর্মাল আপনাদের সাইজেই রেনকোট নিতে হবে। তো অবশ্যই ফিটিংসটা ভালো করে দেখে নেওয়াটা উচিত। এটা কি এল? এক্সেলটা দেখি,
এক্সেল,
তাহলে এক্সেল নাই,
এক্সেল শেষ। অন্য কালার আছে।
কারণ এটা যদি রাইডিংয়ে জ্যাকেটের উপরে পরি তাহলে টাইট হয়ে যাবে।
হ্যাঁ, আপনার এক্সেলটা পারফেক্ট হবে, এক্সেল বা ডাবল এক্সেল। ডাবল এক্সেল মনে হয় একটা দুইটা আছে।
Ash colour.
Ash colour দেখি,
ভাইয়া।
কপাল খারাপ, একটা কালার পছন্দ হয়েছিল, মেরুন কালারের রেনকোটটা, ওটা অনেক সুন্দর, কিন্তু সেটা হলো না। এখন এই গ্রে কালার মানে অ্যাশ কালারের এটা নিতে হচ্ছে, কি আর করার। এক্সেল কিন্তু, হ্যাঁ
এক্স।
এটা কি ডাবল এক্সেল না এক্সেল?
এটা ডাবল এক্সেল ছিল।
এক পিসই ছিল ডাবল এক্সেল,
ডাবল এক্সেল তো আমরা মনে হয় 20 পিসের মতো আনছিলাম, শেষ হয়ে গেছে।
মানে এটার কি এক্সেল আছে?
এটার এক্সেল নেই, এটার কপি নেই।
দুটো রেনকোটের ডিফারেন্স হচ্ছে কালার কম্বিনেশন, মানে ডুয়েল কালার ছিল, এটাতে সিঙ্গেল কালার, তবে এটাও দেখতে খারাপ না, সিঙ্গেল কালার হলেও ভালো। এবং এটার পিছনে রিফ্লেক্টর আছে, যাতে রাইডিং জ্যাকেটের উপর যখন আপনি পরবেন পিছন থেকে ভালো একটা রিফ্লেকশন পাবেন, আপনার পিছনে যে রাইডাররা থাকবে তারা আপনাকে দেখতে পাবে।
চা খাই, চা ভালো জিনিস।
এটাতে নাই, সো এটা ডিসকালার হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকতে পারে। তো এটা খারাপ না, ভালোই, এটাই নিয়ে নেওয়া যায়। যাই হোক, কিছু করার নেই। ওয়াইল্ডক্রাফটের রেনকোট খুব বেশি একটা খারাপ না, অল্প দামে ভালো মানের রেনকোট এটাকে বলা যায়। খুব বেশি খরচ না করে আপনি অল্প দামেও কিন্তু এই রেনকোটগুলি ব্যবহার করতে পারেন, যাতে আপনার এই বর্ষা সিজনটা আপনি ইজিলি পার করতে পারেন।
চা খাই, চা ভালো জিনিস।
আর এই যে বুকের সামনে যে বর্ডারগুলি দেখছেন বা সেলাই বা সিল্ট যেটা দেখছেন, এই জায়গা দিয়ে কিন্তু পানি লিক করার অনেক সম্ভাবনা থাকে। তাই এই জায়গাগুলি ভালো করে দেখে নেব। এখানকার বেলকো এবং এখানকার বাটন বা জিপার যেই থাকুক না কেন সেটা যেন ভালোভাবে সিল প্রুফড হয়। এবং বুকের এই বরাবর থেকে শুরু করে প্যান্টের মাঝ বরাবর এই অংশগুলোতে বৃষ্টির পানি খুব বেশি বিরক্ত করে বাইকারদের।
চা খাই, চা ভালো জিনিস।
তাই এগুলি লক্ষ্য করে এবং ঢিলে ঢালা রেনকোট ব্যবহার চেষ্টা করবে। খুব বেশি যদি টাইট আপনি রেনকোট ব্যবহার করেন তাহলে কিন্তু পানির যেই ওয়েট বা কনডেন্স যেটা হয় সেটা কিন্তু আপনার গায়ে লেগে যাবে। এই বিষয়গুলি খেয়াল করে অবশ্যই রেনকোট কেনা উচিত। এইটাই আপাতত পারফেক্ট মনে হচ্ছে এবং রাইডিং জ্যাকেটের উপরে এটা খুব বেশি একটা প্যারা দিবে না। হাতের রাবার টাবার সব কিছু ঠিক আছে, কি বলেন? এইটাই নিয়ে নেওয়া যায়। আর এটার সাথে প্যান্টটা
এটা প্যান্ট
কালোই
নিচে রাবার করা আছে, পানি ঢুকবে না।
কেনার জন্য তোমার ওই যে বিচি বুচি যাতে না ভিজে সেটার জন্য এখানে প্রোটেকশন হচ্ছে, যেটা দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে হচ্ছে রেইন পলি প্রোটেকশন থাকে, তাহলে আর জায়গা ভিজবে না।
আচ্ছা।
এটা কি এক্সেলের প্যান্ট? ওকে, প্যাক করে দাও। পানি লিক করলে কি ফেরত দিয়ে যাবো?
জি,
পানি লিক করলে কি ফেরত দিয়ে যাবো?
পানি লিক কেন করবে? এগুলো তো অনেক ভালো মানের। আমি আমি এই যে নিজেও ইউজ করি।
কেন করবে? অবশ্যই করবে না জানি, কিন্তু লিক করলে কি ফেরত দিয়ে যাবো?
ফেরতের তো অপশন নাই, তবে আপনি লিক করলে বলেন। হ্যাঁ, লিক করবে কখন? ওই 2 বছর ইউজ করার পরে বলবে, এর আগে করবে না।
2 বছর না, আমি এই বৃষ্টিটা পার হইতে হবে। এই 7 দিনের জন্য 800 টাকা খরচ করছি, শিওর?
হ্যাঁ, এই বৃষ্টি পার হবে ইনশাল্লাহ।
না হলে কিন্তু ফেরত দিয়ে যাব।
এটার সিউরিটি আমি দিলাম। আচ্ছা ঠিক আছে। আর আমরা মোটামুটি 150 পিসের মতো মোটামুটি শেষ হয়ে গেছে।
শোনেন, আপনার দোকানটা হচ্ছে নতুন, আমি আপনার দোকানে নতুন, আমরা রেগুলার ক্লায়েন্ট হচ্ছে অন্য কাস্টমারের, মানে অন্য দোকানের কাস্টমার।
জি জি জি।
এখন আমাদের দিলে যে আমার গ্রুপের ছেলে পেলে আছে, আমরা আছি, আমরা আপনাদের কাছ থেকে নিব,
ভাই, এটা আমার মানে এই কালারটা আমার কাছে ভালো লাগছে।
কিন্তু ডিসকাউন্ট না দিলে আমরা কীভাবে আসবো বলেন?
হ্যাঁ, এই 990 টাকা ডিসকাউন্টেই তো দিচ্ছি।
নিব
এনে বললো 800 টাকা।
না,
নাকি আমার মতো ডুয়েল কালার নেবেন? ডুয়েল কালার এক কালার নেবেন?
ভাই আপনি না বললেন 800 টাকা,
990 টাকা। আমরা ওই যে বাইরে লাগিয়ে দিচ্ছি যে 990, সেম প্রাইস।
দাঁড়ান
কত রাখা যাবে বলেন?
না, এইটাই আসলে আমাদের প্রাইস।
ভাই, ডুয়েল কালার আর কি দিয়ে ডার্ক ব্লু।
প্লিজ
ফোন নাম্বারটা বলুন, 0
0167 6।
জি। আচ্ছা, আপনি যেহেতু ফার্স্ট টাইম আসছেন, আপনাকে ডিসকাউন্টের উপরেও অল্প একটু যতটুকু আমার হাতে ছিল দিয়ে দিলাম।
যা দিয়েছেন অসংখ্য ধন্যবাদ, আল্লাহ আপনার মঙ্গল করুক।
জি।
কি এদিকে অফ নাকি?
এটা হচ্ছে ভাই ডার্ক ব্লু।
কোনো ডিসকাউন্ট চলতেছে?
হ্যাঁ,
কোনো ডিসকাউন্ট নাই, দিল আর কি এলাকার ভাই বেড়াতে এসে।
না না, ও আচ্ছা, এটাতে আপনাকে অবশ্যই এটা
হ্যাঁ সেটাই দিল আর কি।
এক্সেল সাইজ দিচ্ছেন ভাই?
জি জি, এটা
আছে, কিন্তু একটু কম রাখতে হবে। কালকে নিলাম একটা, আপনি বলছেন মনে আছে।
অফিস থেকে এলেন?
হ্যাঁ, কম রাখবো, 990 টাকা।
অফিস থেকে বেরোতে দেরি হয়ে গেছে। এটার জন্য কোনো ব্যাগ আছে?
না, আমি দেখাচ্ছি।
এটা তো মনে হয় ফোল্ড করে পকেট করা যায়।
জি
এটা ফোল্ড করে পকেট করা যায় না?
হ্যাঁ, ফোল্ডেবল, সমস্যা নেই।
পকেটের ভিতরে রাখা যায় না এটা?
এত ছোট তো মনে হয় না।
না তো হলো না। ঠিক আছে ব্রাদার, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ভালো থাকবেন।
সো চলছে বর্ষাকাল, যারা রেনকোট কিনতে চাচ্ছেন বা কেনা প্ল্যান করছেন কোন রেনকোটটা ভালো হবে, মোটামুটি রিজনেবল প্রাইসে যদি কোনো রেনকোট কিনতে চান তাহলে অবশ্যই আপনার প্রথম চয়েস হওয়া উচিত ওয়াইল্ডক্রাফট। এবং ওয়াইল্ডক্রাফটের রেনকোটটি মাত্র 1000 টাকায় আপনি কিন্তু মোটামুটি এই সাধারণ যে বৃষ্টি বা অন্যান্য যে বৃষ্টি যেটা হয় সেই বৃষ্টিগুলি আপনি ইজিলি কভার করতে পারবেন। তবে ভারী বৃষ্টি, এটা মাথায় রাখতে হবে, খুব বেশি ভারী বৃষ্টি হলে যত ভালোই আপনি রেনকোট ব্যবহার করেন না কেন আপনি কিন্তু ভিজে যাবেন। আর যারা রামপুরা, বাড্ডা, খিলগাঁও, বনশ্রী, ডেমরা এই অঞ্চলে থাকেন, এর আশেপাশে থাকেন, তারা অবশ্যই এই দক্ষিণ বনশ্রী যাওয়ার রাস্তায় হাতের বাম পাশে, ঠিক বনশ্রীর হাতের মেন রাস্তার বাম পাশেই Time Traveler কাছ থেকেই আপনি কম দামে এই ওয়াইল্ডক্রাফট রেনকোটটি কিনতে পারেন। অবশ্যই ভালো মানের রেনকোট ব্যবহার করবেন আর সাবধানে বাইক রাইড করবেন। এই বৃষ্টিতে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। ধন্যবাদ সবাই।